ভোট, রাজনীতি এবং এই শিক্ষকদের চাকরি হারানো, আমার মনে হয় যে এর সাথে খুব একটা সম্পর্ক নেই, যদিও কেউ কেউ এই সম্পর্কটাকে একটা তৈরি করছে। গত তিন তারিখ সুপ্রিম কোর্টের যে রায় হয়েছে, আমি আগেও বলেছি যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের তারা চাকরি হারিয়েছেন। কেউ ক্লার্ক ছিলেন, কেউ গ্রুপ বি ছিলেন, কেউ শিক্ষক ছিলেন, কেউ শিক্ষিকা ছিলেন। আমরা আশা করছিলাম যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস, প্রধান বিচারপতি, তিনি মানবিক দিকটাকে সামনে রেখে একটা রায় দেবেন। আমি বিচার ব্যবস্থার প্রতি সম্মান শ্রদ্ধা, বিচারপতির প্রতি সম্মান শ্রদ্ধা এবং তার ঐতিহাসিক এই রায়কে মেনে আমি আশা করেছিলাম, আমরা সবাই আশা করেছিলাম যে যোগ্য অযোগ্য এদের চিহ্নিত করে এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের আমার মনে হয় যে প্রায় কুড়ি হাজারেরও বেশি একেবারে তারা যেমন যেমন তার সিস্টেম আছে, পরীক্ষা ব্যবস্থার সবকিছু মেনে যোগ্যতার সাথে অত্যন্ত মেধাবী ছাত্র ছাত্রীরা তারা পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিল। সেই জায়গায় এই রায়টা আমাদের কাছে কষ্টের। আমরা যখন টিভি চ্যানেল খুলি বা বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া দেখি, আমাদের বুক ফেটে যায় যেভাবে টিচাররা আর্তনাদ করছেন, কান্নায় ভেঙে পড়ছেন, পরিবার পরিজন নিয়ে কোথায় যাবেন তারা দিশেহারা হয়েছেন। তারই মধ্যে একটা আশার কথা, আমাদের সর্বময় নেত্রী এবং বাংলার মুখ্যমন্ত্রী তিনি কথা দিয়েছেন আগামী সাত তারিখ অর্থাৎ সোমবার সাতই এপ্রিল তিনি নেতাজি ইন্ডোরে এই সমস্ত চাকরিহারাদের সাথে মিলিত হবেন। আমি নিশ্চিতভাবে আমাদের আশা আছে যে তিনি নিশ্চিতভাবে একটি পথ বা উপায় বের করবেন যাতে এই চাকরিহারারা আগামী দিনে তাদের একটা কোনো জায়গা হয় বা কোথাও না কোথাও গিয়ে তারা একটা ভরসার জায়গা, আস্থার জায়গা পায়, সে ব্যবস্থা নিশ্চিতভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করবেন।
Last and final call, Sundarban versus Purba Bardhaman. The commentator, last and final call, Sundarban versus Purba Bardhaman.
Social মিডিয়াতে একটা পোস্ট বারে বারে আসছে, এই ছাব্বিশ হাজার বাতিলের ফলাফল ছাব্বিশের ভোটে Trinamool Congress পেয়ে যাবে।
I request both the team manager, please tell their team immediately. At court number four, Sundarban versus Purba Bardhaman.
ভোটে ভোট, রাজনীতি এবং এই শিক্ষকদের চাকরি হারানো, আমার মনে হয় যে এর সাথে খুব একটা সম্পর্ক নেই, যদিও কেউ কেউ এই সম্পর্কটাকে একটা তৈরি করছে যে ভোটে এর প্রভাব পড়বে। আমি মনে করি যে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নটা হয়েছে, একেবারে মানুষের দোরগোড়ায় যে উন্নয়ন আমরা পৌঁছে দিয়েছি এবং বিভিন্ন যে সামাজিক প্রকল্প মানুষ তার বেনিফিট পাচ্ছে, তার প্রভাবটাই থাকবে। এবারে যেটা কোথাও নিশ্চয়ই সমস্যা হয়েছে, এই চাকরিহারাদের কিভাবে প্রতিষ্ঠিত করা যায়, কিভাবে তাদের মূল স্রোতে আবারও ফিরিয়ে আনা যায়, সেটা আমাদের নেত্রী আছেন, চেষ্টা করবেন। এর বিশেষ কোনো প্রভাব এই আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে পড়বে না। আমার নাম সন্দীপব্রত দাস, শিক্ষা কর্মাধ্যক্ষ, ময়না পঞ্চায়েত সমিতি এবং ময়না ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সভাপতি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।